নমস্কার, আজকে আমি একটু ডালিয়া নিয়েই কথা বলছি। ডালিয়াটা যেহেতু ব্রেকফাস্টের একটা মানে খুব ভালো হেলদিফুল খাবার, তো ডালিয়াটা আমার ছেলের আজকে অফিস যাওয়ার একটু তাড়াও আছে, সেই জন্য আমি একটুখানি তাড়াহুড়ো করে আজকে ডালিয়াটা করছি। তো ডালিয়ার মধ্যে আমি কিছু কিছু সবজি আমি অ্যাড করেছিলাম, সেটা আপনারা পরে আমি দেখাবো কী কী দিয়েছি। তো তার উপর একটু গোলমরিচের একটা বিশেষ একটা মানে কি বলবো একটা খুব যায় যেটা গোলমরিচের গুঁড়োটা, তো সেটাও আমি দিয়েছি। আর যেহেতু ব্রেকফাস্টের খাবার, তার সাথে একটা আমি ডিমও সেদ্ধ করে দিয়েছি। তো এইগুলো আমি সবই আমি প্রেশার কুকারেই তৈরি করি, যাতে খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব সহজে হয়ে যায়। আর এতটাই হেলদিফুল খাবার ডালিয়া, মানে পেট ভরা খাবার বলতে গেলে। আর তার মধ্যে বিশেষ ভূমিকা যেটা রয়েছে, এটা ওয়েট লস করে। আর এভাবেই আমি প্রেশার কুকারটা চাপিয়ে দিলাম যে আমি ডিমটাকে একটু সিদ্ধ করে নিই। যেহেতু আমি প্রেশার কুকারে দুটো প্রিপারেশন আমি প্রেশার কুকারেই করবো, প্রথম আমি ডিমটাকে একটু প্রেশার কুকারে সিদ্ধ করে নিচ্ছি। খুব কম সময়ে, খুব মানে অল্প আঁচেই হয়ে যায় যেটা, সেটা ডিম একদম 2 মিনিটের মধ্যেই ডিমটা হয়ে যায়। তো ওর যেহেতু আমি একা, ওর জন্য একাই করছি, একজনের মতন করছি, সেখানে আমি একটা ডিম দিলাম। একটা ডিম দিয়েই আমি প্রেশার কুকারে চাপিয়ে দিলাম। যেহেতু আমি এটা খোলাও দিতে পারতাম, খোলা অন্য কোনো পাত্র দিতে পারতাম, কিন্তু টাইমটা আমার বেশি যেত, আর সময়টাও যেরকম যাবে গ্যাসটাও আমার সেরকম খরচ হবে। তো সব কিছু মাথায় রেখে আমি প্রেশার কুকারেই বসিয়ে দিলাম ডিমটা। একদম 2 মিনিটের মাথায় এটা সিটিটা পড়লেই আমি বন্ধ করে দিই গ্যাস, মানে ডিমের সিটিটা। তো আমি এদিকে ডালিয়ার জন্য সব কিছু তৈরি করে নিয়েছি। সেটা হচ্ছে ডালিয়া, আমি 4 চামচ ডালিয়া নিয়েছি, 2 চামচ মুসুর ডাল নিয়েছি। এটা ডাল ডালিয়া যেহেতু ডাল আমার চাই, আমি কলবের করা ছোলা নিয়েছি, পেঁপে কেটে টুকরো করে রেখেছি, টমেটো নিয়েছি, দিয়েছি হচ্ছে কুমড়ো, তার মধ্যে আর কিছু দিয়েছি পটল। এই যে এখন গরমের যে পটল, সমস্ত সবজিগুলো গরমের সব সবজিগুলো দিয়েই আমি এই ডালিয়াটা তৈরি করি। তো যেহেতু একটু তাড়াহুড়ো রয়েছে, ছেলে একটু অফিস যাওয়ার তাড়া রয়েছে, এই জন্য আমি যতটা পেরেছি আমি দিয়েছি। যদি আপনার কাছে আরও বেশি সবজি থাকে আপনি আরও কিছু অ্যাড করতে পারেন, কিংবা গাজর দেওয়া যায়, ক্যাপসিকাম দেওয়া যায়, মটরশুঁটি দেওয়া যায়, যাই হাতের কাছে থাকে তাই দেওয়া যায়। আমি তো এইভাবে আমি ডিমটাও সেদ্ধ করে নিলাম, যেহেতু খুব তাড়াতাড়ি হয়ে যায় প্রেশার কুকারে ডিম, একটা সিটি হলেই মিডিয়াম আঁচে আমি একটা সিটি দিয়ে ডিমটাকে সেদ্ধ করে নামিয়ে ঠান্ডা জলে দিয়ে রেখে দিয়েছি। ঠান্ডা জলে দেওয়ার পর ওটা আমি ছাড়িয়ে একটুখানি রেডি করে রাখছি। ডিমটাকে আমি ঠান্ডা জলে দিয়ে খোসাটাকে ছাড়িয়ে আমি রেডি করে রাখছি। তো এদিকে আমি তার জন্য কিছু মশলাও আমি গুছিয়ে রেখেছিলাম, সেটা হচ্ছে জিরের গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো, হলুদ, নুন, আর কিছু আমি দিই না এটার মধ্যে। কোনো তেল বা ঘি অনেকে যেটা দিয়ে থাকেন, আমি সেটা দিই না, যেটা একটা হেলদি খাবার। তাই জন্য এদিকে যে আমি ডাল ডালিয়ে যেটা ধুয়ে রেখেছিলাম সেটাকেও আমি ভিজিয়ে রেখে দিয়েছি একটু আগের থেকে, এই 5 মিনিট মতন একটু ভিজিয়ে রেখেছিলাম যাতে আরও তাড়াতাড়ি হয়ে যায়। না ভিজালেও চলে, যেহেতু মুসুরির ডালটা আছে ওই জন্য আমাকে একটু ভিজাতে হয়েছিল। তো মুসুরির ডাল আর ডালিয়াটা একটুখানি 5 মিনিট ভিজিয়ে রেখে ওটা আমি দিয়ে দিলাম, কুকারে দিয়ে দিলাম। কুকারে সব এবার সমস্ত সবজি যেগুলো কেটেছিলাম, কুমড়ো দিয়ে দিচ্ছি, তার মধ্যে পেঁপে দিয়ে দিচ্ছি, যেটা আমাদের লিভারের জন্য ভীষণ ভালো, পটল শরীরকে ঠান্ডা রাখে, আর দিচ্ছি কলবের করা ছোলা, যেটা প্রচুর পরিমাণে প্রোটিন আছে, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী একটু টমেটো।
কুচনো টমেটো দিয়ে দিলাম। দিয়ে আমি আস্তে আস্তে করে এবার দেব, যেমন একটু একটু করে আমার গুঁড়ো মশলার মধ্যে আমি শুধু হলুদ জিরেটাই দিই মশলাতে, একটু জিরের গুঁড়ো দেব, যে একটু হলুদের গুঁড়ো, একটু নুন। নুনটা আমি একটু কমই দিচ্ছি, যেহেতু সবজিতে তো জল অনেকটাই আছে, আর নুন বেশি খুব একটা দেবো না। আর জলের পরিমাণটাও আমাকে একটু দেখে দিতে হয়, যেহেতু সবজি রয়েছে, সবজিতে কিছুটা জল আছে, জলের পরিমাণটা একটু কম করেই দেবো। টমেটো রয়েছে, ওটার মধ্যে জল ভাব রয়েছে। দিচ্ছি একটু হলুদ, দেবো হচ্ছে আর একটু জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা দেবো, যে খুব বেশি জিরের গুঁড়োটা দিই না, জিরের গুঁড়োটা তো আমাদের হজমের কাজ করে বলে আমি জিরের গুঁড়োটা দিই, ধনের গুঁড়ো দিই না। তো খুব বেশি মশলাও এর মধ্যে যায় না বলে খুব সহজে তাড়াতাড়ি এই যে একটু জিরের গুঁড়ো পড়লো, হজমটাও খুব ভালো হয় জিরের গুঁড়োটাতে। এইভাবে এবার আস্তে আস্তে করে আমি জল অ্যাড করবো। জলটা খুব বেশি আমি দেবো না, যেহেতু দু মগের মতো, 2 কাপের মতন আমি জল দেবো। তো ডালিয়াটা যেহেতু আমার আগে ভেজানো ছিল, ওই জন্য জলের পরিমাণটা আমার খুব বেশি লাগবে না। আমি এই কাপে 2 কাপ জল দেবো। ব্যাস, এইটুকু জল দিয়ে আমি আস্তে আস্তে করে প্রেশার কুকারের মুখটা বন্ধ করে প্রায় একটা সিটি দেবো। একটা সিটি দিয়ে আর ঠিক 2 মিনিট হতেই আমি প্রেশার কুকারটাকে বন্ধ করে দিই। মানে এটা মিডিয়াম আছে আমার হচ্ছে, এটা আমার বড় আঁচেও নয় আর যেটাতে নয়, একদম যে ছোটো যে আমাদের থাকে যে বার্নারটা থাকে ওভেনটা, সেইটাতেই আমি একদম লো ফ্লেম, একটুখানি যে হাই ফ্লেম যেটা থাকে সেটাতেই আমার হয়ে যায়, মিডিয়াম ফ্লেম যেটাকে বলে সেই ফ্লেমে আমি করি এটা। একদম বড় দেখছেন দুটো ওভেন আমার দুদিকে রয়েছে, কিন্তু ওদিকে নয়, আমি মাঝখানে যেটা আছে সেটা একটু ছোটো বলেই আমি এটাতে দিই। না প্রেশার কুকার সবসময় হাই ফ্লেম সব সময়টাই লাগে না, যেটা যেরকম দরকার সেটুকুই আমার, এটার জন্য আমার একদম মিডিয়াম ফ্লেমটাতেই দরকার বলে আমি মিডিয়াম ফ্লেমে প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি। বসিয়ে আমার একটা সিটি আসবে, শুধু একটা সিটি দেবো, আর ঠিক সিটি পড়ে গেল, ঠিক তার 1 থেকে 2 মিনিটের মধ্যেই আমার রেডি হয়ে গেল হচ্ছে ডালিয়া। খুব সুন্দরভাবে দেখুন সব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো যা যা সবজি দিয়েছিলাম প্রত্যেকটা সেদ্ধ হয়ে গেছে। যেহেতু এগুলো একটু ভেজানো ছিল আমার ডালিয়াটা আমি 2 মিনিট একটু আগে ভিজিয়ে রাখি, 2 থেকে 5 মিনিটের মধ্যে একটু ভিজালেই হয়ে যায়, বেশি লাগে না। তারপরে দিয়ে দিলাম আমি গোলমরিচের গুঁড়ো, ক্রাশ করে একটুখানি গোলমরিচটা ভাজা নয়, যে গোটা গোলমরিচটাকে একটু ক্রাশ করে তো আমি এর উপরে ছড়িয়ে দিয়েছি, ডিমের ওপরে একটু ছড়িয়ে দিলাম যাতে খেতে একটু হজমও হবে, খেতেও ভালো লাগে। তো এইভাবে আমি ডালিয়াটা তৈরি করি। যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে আপনারা প্লিজ লাইক করবেন, আর ভালোবেসে আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ।